হ্যালো বন্ধুরা, তোমরা তো সবাই জানো আজকে আমাদের নেমন্তন্ন আছে। তো আমরা সবাই রেডি হচ্ছি, ফেস প্যাক লাগিয়ে মুখটাকে একটু গ্লো করছি। আজকে একটা পুজোর নেমন্তন্ন আছে, পুজো আর একটা বাচ্চার মুন্ডান আছে, মানে ন্যাড়া হবে। তো আমি চঞ্চল, দাদা, আমি চঞ্চল, দিদি আর উমাং মুখে ফেস প্যাক লাগিয়েছি। দাদা আর ছোটি আর ডুগ্গু লাগাইনি, বাদ বাকি সবাই আমরা লাগিয়েছি। রেডি হব এখন, ফেস প্যাক লাগিয়ে শুয়ে যাব, তারপর বিকেলবেলা উঠে রেডি হব।
আছে দেখি দাদা ডুগ্গু, এই দেখো দুই ভাই সেম সেম জামা পরেছে, দেখি দুই ভাই সেম জামা পরেছে। ওই যে উমা সবসময় কাঁদতে থাকে, এই জামা পরবো না, এই জামা পরবো না।
उमंग, तुम्हारा काम है पीठ का बैग लेना, पीठ में बैग, छोटा बैग है, उसमें सब बाबू का सामान वामान है, बाबू का कपड़ा है, तौलिया है, छोटा सा बैग है।
আর এই যে আমরা রেডি, ডুগ্গু রেডি, ছোটি রেডি, আমরা শাড়ি পরেছি কারণ পুজো আছে। আর এই যে দিদিও রেডি। একটু আমাকে পুরো দেখাও না। এই যে আমি রেডি হয়েছি, কিরকম লাগছে বলো? খারাপ লাগলো বা ভালো লাগছে? ভালো লাগলো তো বলে ভালো লাগছে।
ধরো बाथरूम। अब
অনেকক্ষণ ট্রেনের অপেক্ষা করার পর অবশেষে একটা ট্রেন পেয়েছি, যেটা হালকা হালকা ভিড় আছে। এই ট্রেনে করেই আমরা চললাম হচ্ছে বিধাননগর, বিধাননগর থেকে আবার অটো।
নেমন্তন্ন এসেছিলাম, এসে রাস্তা ভুলে গেছি, রাস্তা দিয়ে হয়ে গেছি, তারপরে আবার এসছি, এবার চলে এসেছি তন্দুরি খেতে এসেছি।
এই চলে এসেছি আমরা তন্দুরি খেতে।
দেখাচ্ছি তোমাদেরকে। পরে আমাদের অবস্থা পুরো নাজেহাল। সবাই আমাকে দেখছে কেন গো, ভিডিও করছি বলে? দিদির মুখ দেখো পুরো ঘেমে গেছে, ভালো হয়ে গেছে না মুখটা?
আমারও মুখ ঘেমে গেছে,
না না দেখি, হ্যাঁ দাদা গ্ল্যামার দিচ্ছে।
হেভি গ্লামার।
পরে বাড়িতে গিয়ে কথা হবে। মাম্মিও আছে এখানে, ওই যে উন্নতিও আছে, সানি বাবা, ওই যে মেলবন্ধন হচ্ছে বন্ধু ভাই বোনদের। কেমন আছো? কেমন আছো? হ্যাঁ ভালো। সবাই দেখো ওয়ান প্রিন্ট করে পড়েছি আমরা। কেন? যদি কেউ চাপা দিয়ে দেয়, এটা পাকা চালাচ্ছে না।
যার বাড়িতে এসেছিলাম তার একটা কোনো কিছু মানসিক ছিল বলে মুসলমান যারা নামাজ পড়ে তাদেরকে ডেকে পুজোটা করা হচ্ছে। এটাকে ফতেমা না কি একটা বলে, আমি ঠিক জানি না। তো ওই পুজোটাই হচ্ছে, তাই জন্য একজনকে ডেকে আনা হয়েছে। ওনাকে ডেকে এনেই পুজোটা করা হচ্ছে। পুজোর বিষয়ে আমি কিছুই জানি না।
এখন বসে আছি সবাই খেতে, সবাই বসেছি আমরা দুই গ্রুপ ওখানে। আমরা অন্ধকারেই খেয়ে নেবো, চলে যাবে, খালি খেয়ে বাড়ি যাওয়া নিয়ে কথা। অনেক রাত্রি হয়ে ট্রেন পাবো কিনা বলো? দিদি তো ডানলপ যাবে, কিন্তু আমরা তো ট্রেন পাবো কিনা সমস্যা হচ্ছে। এবার দেখি কি দেয়, যদি দেখাতে পারবো দেখাবো। সবাই একা একা আসছে, ভরে যাবে। মাম্মি!
আর এইটা হচ্ছে আমার শহর কলকাতা, ভালোবাসার শহর, যেখানে 12 মাসে 13 পার্বণ। Are the city of joy এই জন্যই বলা হয় যে আমরা এখানে প্রত্যেকটা জিনিসটাকে আনন্দ হিসেবে নিই।
আমার সানির হাত ধরে থাকবে।
আমি তো সানির হাত ধরে থাকবে। কই সানি?
অবশেষে ঝগড়াঝাটি করে এদেরকে আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ এই দেখো, এই যে ময়লা আর এই যে পারমিতা, এই যে ময়লা আর এই যে পারমিতা। স্টেশন চল চল,
पीछे की तरफ एकदम जा।
ওকে, এই যে চলে এসছে আমাদের ট্রেন।
ট্রেন আসবো আসবো করে বসে আছি, এখনো ট্রেন আসেনি। 12টা 15 হয়ে গেছে, এখনো কোনো ট্রেন আসেনি, আমরা বসে আছি, জানি না কখন আসবে। বলছে লাস্ট ট্রেন এখানে 12:30 অবধিও আসে। এতক্ষণে বাড়ি চলে যেতে ঘুমিয়ে যেতাম। এখন এই নেমন্তন্ন, যখনই আমরা কোনো নেমন্তন্ন যাই এরকমই হয়।
কত লোক এই একটা ছোট্ট ঘরের মধ্যে, তার কারণে শুধুমাত্র এসি। দাদা তো খাটের তলাতে অব্দি শুয়ে আছে, এসি না সবাই বলে। হ্যাঁ শুয়ে গেছে, দেখো তুমি এখানে শুয়ে যাও। নিকলে গেছে।
এই যে প্যার।
চঞ্চল ওইদিকে শোবে। বাবা কে কোথায় শোবে একসাথে গরম থেকে বাঁচার জন্য। গুড নাইট, দেখা হচ্ছে কালকে একটা ভিডিওতে।
এই ফিরতে।